এই আপু একটু ই করেন তো দেখি, এখানে কি পাখি পাখি বের হচ্ছে না, মানে স্বাধীনতার বহির্প্রকাশ আর কি।
নিজের শহরকে সুন্দরভাবে রাঙাতে চাচ্ছি, তাই এখানে আলপনা, বিভিন্ন দেয়ালে সুন্দর ছবি এবং আমাদের মনোভাব প্রকাশ করতেছি আমরা, এই জন্যই আজকের এই আয়োজন।
আপনারা কোন সংগঠন?
হ্যাঁ, বুঝি না।
আপনারা কোন সংগঠন? কোন সংগঠন আপনারা?
ছাত্র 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 না, আমরা হচ্ছে কলেজের রোভার স্কাউট আর হচ্ছে বিএনসিসি আর রেড ক্রিসেন্ট।
সেটা বুঝলাম আপনাদের। ও হ্যাঁ, আমি ওইটাই জিজ্ঞাসছিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. তো আশা করি সবাই ভালো আছেন। প্রায় 17 বছর পর আমরা স্বাধীনতার দেখতে পারতেছি, কারণ আমাদের এতদিন বাক স্বাধীনতাও ছিল না, প্লাস নিজেদের মানে মনের কথাগুলো প্রকাশ করতে পারতাম না একমাত্র স্বৈরাচারের জন্যে। তো সেই স্বৈরাচার গত 5 তারিখে পতন হয়েছে, তো বাংলাদেশ এখন মুক্ত, স্বৈরাচার মুক্ত। তো গত 17 বছর বলতে গেলে 52 বছরেও মানে বর্তমান ছাত্ররা যা করতেছে তা কোনো রাজনৈতিক দলও করতে পারে নাই। প্লাস আপনার সাধারণ ছাত্রছাত্রীরা দেখাই দিচ্ছে যে দেশ কিভাবে পরিচালনা করতে হয়। তো আমাদের পাংশাতে ফুল ট্রাফিকের দায়িত্ব নিয়ে নিছে সাধারণ শিক্ষার্থীরা, প্লাস তাদের দেয়াল অঙ্কন, প্লাস তাদের যে ট্রাফিকের যে এই কাজগুলা করতেছে মানে সেটা বলার মতো না। কারণ আমি গতকাল পাংশা গেছিলাম, মানে পাংশা দত্ত মার্কেটের সামনে অল টাইম জ্যাম লেগে থাকতো। তো গতকাল আমি দেখে সেইটা মানে মনে করেন একদম জ্যাম নাই, কিচ্ছু নাই, মানে একদম নর্মালভাবে চলাফেরা করা যাচ্ছে। তো সেইটার মূল ক্রেডিট হচ্ছে ছাত্রছাত্রীরা। আপনাদের সামনে সেই দৃশ্যটাই তুলে ধরার জন্য আবার আমি আজকে পাংশা যাচ্ছি, যে দেখাতে যাচ্ছি যে কিভাবে ছাত্ররা সব কিছু হ্যান্ডেল করতেছে নিজ দায়িত্বে। চলেন আপনাদেরও দেখাই যে আসলে তারা কিভাবে কি কাজ করতেছে, কিভাবে আমাদের পাংশা শহরটাকে সুন্দর করে সাজিয়ে তুলতেছে। তো সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরবো, আর সেই উদ্দেশ্যে আমার পাংশার দিকে রওনা হওয়া। তো চলেন যাওয়া যাক। তো পাংশার জ্যাম মূলত এখান থেকেই শুরু হয়, এটা টেম্পো স্ট্যান্ড। তো এখানেও দেখতেছি অনেক ছোট ভাই ব্রাদাররা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। তো এটাই মূলত সেই দত্ত মার্কেট, যেখানে প্রচণ্ড জ্যাম থাকতো, এই পাশ দিয়ে অটো টটো ভরা থাকতো। তো এখন সেই রকম কিচ্ছু নাই, সবই মূলত সম্ভব হয়েছে আমাদের এই ছাত্র সমাজের জন্যে।
আপনারা কোন সংগঠন? আপনারা কোন সংগঠন?
বুঝি না।
কোন সংগঠন আপনারা?
ছাত্র ছাত্র ছাত্র।
সেটা বুঝলাম আপনাদের।
না, আমরা হচ্ছে কলেজের রোভার স্কাউট আর হচ্ছে বিএনসিসি আর
ও হ্যাঁ, আমি ওটাই জিজ্ঞাসছিলাম। হ্যাঁ, এটা
কি হয়েছে রে?
কি রে?
তো এক ছোট ভাই বলল যে আমাদের পাংশা রেল স্টেশনেও চিত্র অঙ্কন করা হচ্ছে, প্লাস পাংশা রেল স্টেশন পরিষ্কার করা হচ্ছে। তো এই সবই ছাত্র সমাজই করতেছে। তো আমিও ভাবলাম যে আপনাদের সামনে সেটা একটু তুলে ধরি।
আজকে জ্যাম মুক্ত পাংশা, জ্যাম মুক্ত পাংশা।
তো এখন সেই পাংশা রেল স্টেশনের দিকেই যাচ্ছি। আর যে রাস্তাটা দেখতে পারতেছেন এই রাস্তাটা অল টাইম জ্যাম থাকতো, মানে সহজে কোনো সময় চলাফেরা করা যাইতো না। তো সেই দিক থেকে এখন নর্মালি যাওয়া আসা করা যাচ্ছে, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন। আর সবই সম্ভব হয়েছে শুধুমাত্র ছাত্র সমাজের জন্য, যে এটা কোনো ট্রাফিক পুলিশও পারে না এই পর্যন্ত।
তবে এই সাইডের এই যে এই জায়গায় এই অটোগুলো দাঁড়ায়, এই
নিজের শহরকে সুন্দরভাবে রাঙাতে চাচ্ছি, তাই এখানে আলপনা, বিভিন্ন দেয়ালে সুন্দর ছবি এবং আমাদের মনোভাব প্রকাশ করতেছি আমরা, এই জন্যই আজকের এই আয়োজন।
এই আয়োজনটা কি শুধু রেল স্টেশনে হবে না আরো আশেপাশে হবে?
না, আমরা আজকে আমাদের সাধ্য মতো আমাদের যেরকম আছে আমাদের স্বার্থ সেই অনুযায়ী আমরা শুরু করছি রেল স্টেশন থেকে, এরপরে আমরা উপজেলা ডাকবাংলোর সামনে এইসব জায়গা করতে চাচ্ছি।
না, পাংশা আরো কিছু জায়গায় হবে, যেমন উপজেলার সাইড।
আচ্ছা, এখানে মোট কতজন আসছেন আপনারা?
35 থেকে 40 জন মতো।
স্টুডেন্টরা আসছি।
আর সিনিয়র ভাইয়া আছে।
ও, মানে সবাই তো সাধারণ শিক্ষার্থী,
জি, এখানে উন্মুক্ত একদম, আমরা নিজেদের মতো স্বেচ্ছাসেবী আর কি কাজ করতেছি।
এখানে অন্য কোনো বাইরের কোনো সংগঠন টংগঠন নাই এই আর কি।
না, এটা সম্পূর্ণ স্টুডেন্টদের আওতা থেকেই করা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
এই আপু একটু ই করেন তো দেখি, এখানে কি পাখি পাখি বের হচ্ছে না, মানে স্বাধীনতার বহির্প্রকাশ আর কি। ওকে, তো আপনারা তো দেখতেই পাইলেন কিভাবে আমাদের পাংশা যানজট মুক্ত করতেছে শিক্ষার্থীরা। তাদের কোনো বিনা পারিশ্রমিকে তারা নিজ দায়িত্বে, সবাই যার যার নিজ দায়িত্বে এই কাজগুলো করতেছে। তো আমার একটা বিশ্বাস যে সাধারণ শিক্ষার্থীরাই এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলবে, যে এটা কোনো রাজনৈতিক দল পারে নাই। আর আমার জানা মতো সারা বাংলাদেশে এই রকম কার্যক্রম চলতেছে। তো এর জন্য ফুল ক্রেডিট আমরা ছাত্রছাত্রীদেরই দিতে পারি, কারণ সাধারণ রাজনৈতিক দল যেটা পারে না সেটা সাধারণ শিক্ষার্থীরা দেখাই দিছে। তো তাদের জন্য আমরা আর কি যানজটমুক্ত একটা এলাকা পাইছি অথবা একটা শহর পাইছি। তো এদের আসলে ধন্যবাদ দিয়ে শেষ করার মতো না। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।